ধর্মনগর মহকুমার অন্তর্গত পশ্চিম দেওয়ান গ্রামের রাস্তার পাশে দুর্ঘটনার কবলে পড়ে উল্টে যায় কীর্জি বিদ্যালয়ের একটি ম্যাজিক ভ্যান চার চাকা বিশিষ্ট গাড়ি ছাত্রছাত্রী শিশুদের বাঁচাতে গিয়ে গুরুতরভাবে আহত গাড়ি চালক গুণমণি সিং অল্পতে রক্ষা পায় গাড়িতে থাকা নয়জন বিদ্যালয় পড়ুয়া কুচি ছাত্রছাত্রীরা সাথে সাথেই উদ্ধারে এগিয়ে আসে গ্রামবাসীরা এবং খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরকে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি এবং গুরুতর আহত চালককে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে হাসপাতালের চিকিৎসকরা চিকিৎসা করে চালককে উন্নত মানের চিকিৎসার জন্য রেফার করে বিদ্যালয়ের কর্তৃপক্ষ চালককে নিয়ে যায় আসামের শিলচর মেডিকেল কলেজে উন্নত মানের চিকিৎসার জন্য কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট নিউজ ডিটিভি বাংলা আমার নাম দীপঙ্কর দেব আমার স্কুলে পড়ে তো যখন নটায় বাচ্চাটা পিক আপ করলো তারপরে অন্যান্য বাচ্চাদের নিয়ে আসার সময় মনতলাতে যখন আরেকটা বাচ্চাকে পিক আপ করার সময় বাচ্চাটা দেরি করছে তো বাচ্চাটাকে আসছে না জন্য সে নেমে দেখতে চাইছে কেন আসছে না তখন ওই হঠাৎ আরেকটা সামনে বসেছিল বাচ্চাটা সেটা মানে গাড়ির চাবিটা ফোন করে দিল তখন গাড়িটা একটু লাভ দিলো তখন ওই ড্রাইভারটা গাড়িটাকে আটকাতে গিয়ে সে গাড়ির নিচে চাপা করেছে আর গাড়িটা সাইডের দিকে জমিনের মধ্যে পড়ে গেছে ড্রাইভারের নাম কি ড্রাইভারের নাম গুণমণি সিং গাড়িটা হ্যাঁ কোন স্কুলের গাড়ি ওই বাচ্চারা সুস্থ আছে কারো কিছু বাচ্চারা সুস্থ আছে সবাই সুস্থ আছে ওদেরকে চেক আপ করানো হয়েছে ডাক্তার দিয়ে তারা এখন সবাই সুস্থ আছে ড্রাইভারের অবস্থাটা একটু সিরিয়াস ওকে এখন আমরা অ্যাম্বুলেন্সে সিজার নিয়ে যাচ্ছে